তুমি দেবে?
রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রবিবার আর এখন বাজে সকাল সাড়ে দশটার মতো। তো আজ শুভ দ্বাদশী, আজকে একাদশী ব্রতের পারণ। তো আজ সকাল সকাল আমার গোপীনাথের স্নান, শৃঙ্গার, পুজো, আরতি হয়ে গেছে। সকালে বাল্যভোগ লাগানো হয়ে গেছে। তো আজ সকাল সূর্যোদয়ের পরে সকাল সাড়ে নটার মধ্যেই ব্রতের পারণ ছিল। তো আজ সকাল আমার নটার আগেই আমার গোপীনাথের বাল্যভোগ লাগানো হয়ে গেছে। তো বাল্যভোগ প্রসাদ পেয়ে মা রান্নাও বসিয়ে দিয়েছিল। তো তোমাদের ভিডিওর প্রথমেই দেখিয়ে দিলাম যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে।
ভালো ভালো ভাবে দেখে নেবেন।
তো আজ এই শুভ দ্বাদশী, তো আজকের এই শুভ দ্বাদশীতে আজকে আমরা গো সেবা করতে যাব। তো তার জন্য মা আজকে তাড়াতাড়ি রান্নাও করে ফেলেছে। তো ভাবলাম যে আজকে যেহেতু দ্বাদশী, তো দুপুরে প্রসাদ পেয়ে আমরা আজকে গো সেবা করতে বেরিয়ে পড়বো। তো এই জন্য আমি যখন পুজো করতে বসেছি তখনই মা রান্না বসিয়ে দিয়েছে। তো আমার পুজো কমপ্লিট হয়ে বাল্যভোগ লাগানোর পরে মায়ের রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
घुसा दो, तुम घुसा दो।
মা সাড়ে দশটার মধ্যেই আজকে ভোগ লাগানো হয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে আমার বাবা আর গোপালের বাবা দুজন মিলে বাজারে গেছে গো সেবার জন্য সবজি কিনতে। তো দেখতেই পাচ্ছ এখানে পালং শাক নেওয়া হয়েছে গো সেবার জন্য। তো তিরিশ কিলোর মতো পালং শাক নেওয়া হয়েছে। তো এখানে পালং শাকের এত আমদানি আর এত সুন্দর পালং শাক হয় এখানে না, মানে কি বলবো, আমি বাংলায় এত সুন্দর পালং শাক দেখিনি।
সব টাইট করে যাওয়া। হ্যাঁ হ্যাঁ, সব টাইট করে একবারে।
বাংলাতেও আছে পালং শাক, আমি বলছি না নেই, কিন্তু ব্রজধামের মতো এত সুন্দর পালং শাক আমি বাংলায় দেখিনি। এত আমদানি পালং শাকের। তো আর এখানকার গোমাতাগুলো পালং শাক খুবই ভালো খায়, তো তার জন্য তিরিশ কিলোর মতো পালং শাক নেওয়া হয়েছে। আর খুব সস্তাও এখানে পালং শাক, তো দশ টাকা কিলো মাত্র পালং শাক এখানে। তো যাই হোক, তিরিশ কিলোর মতো পালং শাক নেওয়া হয়েছে, তার সাথে বিশ কিলোর মতো গাজর নেওয়া হয়েছে আর বিশ কিলোর মতো বেগুন নেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত বড় বড় বেগুন, আর বেগুনগুলো এত কচি কচি ছিল, তো এত বড় বড় বেগুন গোমাতাগুলো আর এমনিভাবে খেতে পারবে না, তার জন্য বেগুনগুলোকে আমানি করে নেওয়া হচ্ছে। তো গোপালের বাবা আর আমাদের একটা দাদা আছে, তো দুজন মিলেই বেগুনগুলোকে আমানি করে নিচ্ছে। আর বাড়ি থেকে বেগুনগুলো আমানি করে নিয়ে গেলে কি হয়, সুবিধা হবে গরুকে খাওয়ানোর জন্য।
गाजर ले जा, गाजर।
তো রাস্তায় গিয়ে আমানি করে কেটে খাওয়াতে অনেকটা সময় লেগে যাবে, এই জন্য বাড়িতেই আমানি করে নিয়ে নিল।
अच्छा काट दिया दे दो, दे दो, अच्छा से दे।
প্রত্যেকটা বেগুন খুবই সুন্দর ছিল, কচি বেগুন একদম। আর তার সাথে গাজর নেওয়া হয়েছে। তো আমাদের ব্রজধামের সত্যি কি বলবো, রাধারানীর অপার মহিমা, এখানে এত সুন্দর সুন্দর টাটকা শাকসবজি আর এত সস্তা এখানে শাকসবজি।
গাজরের এত আমদানি হয়, গাজরগুলোও এত সস্তা, কি বলবো। আর এখানকার গাজরগুলো খেতে কিন্তু ভীষণ ভালো, এত মিষ্টি। আমি বাংলায় গাজর দেখেছি গেরুয়া কালার, আর ব্রজধামে আসার পর দেখছি গাজরের কালারটা একদম লাল রঙের, ডিপ লাল। তো এখানকার গাজরগুলো খেতেও খুব সুন্দর, আর এত আমদানি হয় এখানে গাজরের। দেখো ব্রজধামের একটা মহিমা আছে, ব্রজধামের মাটিতে এত সুন্দর ফসল চাষ হয়, এত সুন্দর সবজি চাষ হয়। আর এখানে সব কিছু সবজি গোবর সারে করা হয়। এখানে এত পরিমাণে ভোষ আছে, তো সেই ভোষের গোবর থেকে, ভোষ মানে মোষ, এখানকার ব্রজবাসীরা ভোষ বলে আর বাংলায় আমরা মোষ বলি। তো এখানকার মোষের এত গোবর আছে, সেই গোবর সার দিয়েই কিন্তু বেশিরভাগ সবজি চাষ করা হয়। এখানকার ব্রজবাসীরা রাসায়নিক সার একটু কমই চাষ করে। তো যাই হোক, তো সব সবজি বেগুনগুলো শুধু আমানি করা হয়েছে, গাজর আমানি করা হয়নি, কারণ বেগুনগুলো অনেক বড় বড় ছিল। আর এদিকে আমাদের দুপুরে প্রসাদ পাওয়া হয়ে গেল, এখন প্রায় বারোটার মতো বাজে। মায়ের তো ভোগ লাগানো হয়ে গেছে অনেকক্ষণই, কিন্তু আমরা প্রসাদ পেলাম এখন। সকালে মুড়ি, চানাচুর আর শশা বাল্যভোগে লাগিয়েছিলাম, সেগুলোই খেয়েছি। আর দুপুরে ভাবলাম যে বেরোবো যখন, কখন আসবো না আসবো তার ঠিক নেই। আমরা এখন সব সবজিগুলো নিয়ে গিরি গিরিরাজের তটেই গোসেবা করতে যাব। তো তার জন্য প্রসাদ পেয়ে বেরোলেই ভালো হবে, কারণ কালকে একাদশী না খেয়েও ছিলাম, আর দ্বাদশীতে অন্ন খেয়ে বেরোলে কি হবে, মানে তাড়াহুড়ো থাকবে না, খিদেও পাবে না। তো এই জন্য দুপুরে প্রসাদ পেয়ে নিয়েছি। প্রসাদ পেয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো সবজিগুলোকে গাড়িতে ওঠাচ্ছি। তো যাই হোক, পালং নেওয়া হয়েছে আর গাজর আর বেগুন। তো আমরা যাব এখন গিরিরাজের তটে, মানে গিরিরাজ মহারাজের মানে পাশ দিয়ে যে পরিক্রমা রোড আছে সেখানেই যাব। এখানে প্রচুর গোশালা আছে, কিন্তু গোশালার গরুগুলোর প্রচুর খাবার এখানে অ্যাভেলেবেল খাবার, মানে এত গোশালায় খাবার আসে এখানে, আর এত গোশালা, ব্রজধামের মতো গোশালা কোথাও তোমরা দেখতে পাবে না। আমাদের এই পুরো বৃন্দাবনের চৌরাশি ক্রোশের যত গোশালা আছে না, এত গোশালা আমার মনে হয় না আর কোথাও দেখা যাবে। মানে বাংলায় আমি দেখেছি, বাংলায় আমি গোশালা দেখিনি, যে পরিমাণে গোশালা আমি ব্রজধামে এসে দেখলাম। তো যাই হোক, আর গোশালাতে খাওয়ার অভাব নাই, এখানে গোশালাতে প্রচুর দান আসে। তো দেখো, এই বৃন্দাবনের গরু বলো, বৃন্দাবনের বাঁদর বলো, বৃন্দাবনের মানুষজন বলো, এখানে কিন্তু কেউই সাধারণ নয়। এখানে সবাই চিন্ময়, সবাই অপ্রাকৃত, কারণ এই ধামটাই তো অপ্রাকৃত। ব্রজধাম জড়জগতের মতো প্রাকৃত জায়গা নয়, প্রাকৃত মানে স্থান নয়। এই ধামটা পৃথিবীর মধ্যে থাকলেও পৃথিবী থেকে আলাদা। এই ব্রজধাম হচ্ছে অপ্রাকৃত চিন্ময় ধাম। তো চিন্ময় ধামে এখানে সবসময় কেন চিন্ময় হলো, কেন অপ্রাকৃত হলো? কারণ এই ধামটা হচ্ছে দিব্যস্থান। কারণ এখানে রাধারানী শ্রীকৃষ্ণ সব সময় লীলা করছে, এখানে লীলা নৃত্য চলছে। আমি হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু লীলা নৃত্য হচ্ছে। তো যে স্থানের ভূমিতে রাধারানী শ্রীকৃষ্ণ সবসময় লীলা করছেন, তো সেই ভূমি কি সাধারণ হতে পারে? সেই ভূমি তো দিব্য অপ্রাকৃত হবেই। তো যাই হোক, এই জন্য এখানের সব কিছুই প্রাকৃত নয়, সব কিছুই চিন্ময় অপ্রাকৃত। তো আর এখানে আজকে মানে তিন দিন পর পূর্ণিমা, আজকে যেহেতু দ্বাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা। তো পূর্ণিমাতে গিয়ে তোমার মাঘী পূর্ণিমাতে এখানে প্রচুর পরিক্রমা চলে। তো একাদশী থেকেই পরিক্রমা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রাস্তায় প্রচুর ভিড়, প্রচুর পরিক্রমা চলছে, রাস্তায় রাস্তায় প্রচুর ভান্ডারা চলছে। এই ব্রজধামের মহিমা আমি এক মুখে বলে শেষ করতে পারবো না তোমাদের কাছে, সত্যি বলছি। এই ব্রজধামে আসার পর থেকে যে এখানকার মহিমা দেখছি, মানে এটা আমি এক মুখে বলে শেষ করতে পারবো না। তো এই ব্রজধামে যারা নিষ্ঠা করে বাস করছে তারাই বুঝতে পারবে এই ব্রজধামের মহিমা। জড়জগতে থেকে জড়জগতের মানুষ হঠাৎ করে এসে ব্রজধামের মহিমা বুঝতে পারবে না, অপার মহিমা। এখানে যখন পরিক্রমা চলে, মানে একাদশী থেকে পরিক্রমা স্টার্ট হয় একদম পূর্ণিমা পর্যন্ত, প্রত্যেক মাসের পূর্ণিমাতে এখানে একাদশী থেকে পরিক্রমা শুরু হবে। এমনি তো বারো মাসই গিরিরাজ পরিক্রমা চলছেই, অখণ্ডভাবে ভক্তবৃন্দ গিরিরাজের পরিক্রমা লাগাতেই আছে, কিন্তু সব থেকে বেশি পরিক্রমা চলে এই শুক্লপক্ষের একাদশী থেকে শুরু হয় একদম পূর্ণিমা পর্যন্ত। প্রত্যেক পূর্ণিমাতে এখানে মেলা লাগে। তো সেই পূর্ণিমাতে পূর্ণিমাতে এত ভক্তবৃন্দের আগমন হয় এই ব্রজধামে, এই গিরিরাজ মহারাজের পরিক্রমা লাগাতে এত ভক্তবৃন্দের আগমন। তো তারা পরিক্রমা চলছে, অখণ্ডভাবে পরিক্রমা দিচ্ছে। আর তখন বড় বড় এখানে শেঠেরা আসে এখানে ব্রজধামে তীর্থক্ষেত্রে দান করার জন্য। কারণ এখানে এই তীর্থধামে এসে যারা দান করছে তারা কি ভাবে যে এখানের দান করলে যা অর্থ দান করবে তার ডবলের ডবল তার অর্থ হবে। এই জন্য প্রত্যেক পূর্ণিমাতে কি হয়, বড় বড় শেঠেরা এসে এখানে ভান্ডারা দেয়। কেউ এখানে চা দিচ্ছে যারা পরিক্রমা দিচ্ছে তাদের সেবার জন্য, এখানে এসে কেউ ফল বিতরণ করছে, কেউ পুরি সবজি খাওয়াচ্ছে, কেউ মিষ্টি খাওয়াচ্ছে, যার যেরকম সামর্থ্য ভাবে সেই পরিক্রমা যাত্রীদের এখানে এখানে প্রসাদ দান করে। তো যাই হোক, আর এখানে দেখো আমরা গোমাতাদের জন্য যা কিছু নিয়ে এসেছিলাম সব কিছু তাদেরকে এখানে ঢেলে ঢেলে খাওয়াচ্ছি। এই যে গোমাতাগুলোকে দেখছো, এই গোমাতাগুলো এরা গিরিরাজ মহারাজের চরণ আশ্রয় করেই পড়ে থাকে, এরা গিরিরাজের তটের বাইরে বের হয় না। সারা দিন রাত এইভাবেই ব্রজধামকে আশ্রয় করে গিরিরাজ মহারাজের চরণ আশ্রয় করেই পড়ে আছে। তাদের কি কোনোদিন খাওয়ার অভাব হতে পারে? দেখতেই পাচ্ছ এই আমরা গিরিরাজের তটে পৌঁছে গেছি। গিরিরাজের তটে পৌঁছে গিয়ে যা কিছু আমরা খাওয়ার এনেছিলাম এই গোমাতাগুলোকে ঢেলে ঢেলে এদেরকে খাওয়াচ্ছি। তো এখানে গোশালাও প্রচুর আছে, কিন্তু গোশালায় প্রচুর খাবার আসে, গোশালার গরুদের জন্য প্রচুর দান আসে, তো সেখানে গরুদের খাওয়ার অভাব নেই।
এ বান্দরের পালক নিয়ে নিল ওদের।
তাই ভাবলাম যে গিরিরাজ মহারাজের তটেও অনেক প্রচুর গরু আছে, সেখানে গিয়ে গোমাতাদের খাওয়াই। সেখানে যারা পরিক্রমা দিচ্ছে দেখতেই পাচ্ছ, এই যে গিরিরাজ তটের পাশ দিয়েই পরিক্রমা দিচ্ছে সবাই। মানে গিরিরাজ মহারাজের পরিক্রমার রাস্তা দুটো, একটা বাইরে দিয়ে রাস্তা আছে, একটা ভিতর দিয়ে রাস্তা আছে।
তো বাইরেও গোমাতা আছে, কিন্তু এই গিরিরাজ মহারাজের পাশ দিয়ে বেশি গোমাতা। এরা সারা দিন রাত এইভাবেই গিরিরাজের তটে পড়ে থাকে। তো যারা পরিক্রমা দিচ্ছে, পরিক্রমা দিতে দিতে কারো মনে মনে উদয় হয় যে এই ব্রজধামের এই গিরিরাজের গোদের সেবা করবে, তখন তারা এখানে রাস্তার পাশ দিয়েই গাজরের গাড়ি আছে, এখানে মানে এখানে ঘাস ঘাস কেটে এনে এখানে ঘাস বিক্রি হয়। তো সব রকমই ব্যবস্থা আছে। তো পরিক্রমা দিতে দিতে যে ভক্তের মনে হয় যে গো সেবা করবে, তারা এখান থেকে ঘাস কিনে কিনে কেউ খাওয়াচ্ছে, কেউ গাজর কিনে খাওয়াচ্ছে, কেউ কলা কিনে কিনে খাওয়াচ্ছে, প্রচুর কলার গাড়িও আছে। তো যে ভক্তের যেমন ইচ্ছে সে তার সামর্থ্য অনুযায়ী গো সেবা করছে। আর এই গো সেবা ভগবান নিজে করেছেন। আমরা সাধারণ চোখে দেখছি এরা পশু, কিন্তু এরা পশু নয়, এরা সামান্য পশু নয়, এরা গোমাতা। ভগবানের সব থেকে প্রিয় ছিল যে সে হচ্ছে গোমাতা, অর্থাৎ সুরভি মাতা। গোমাতার আর এক নাম হচ্ছে সুরভি মাতা। ভগবান সব থেকে বেশি ভালোবাসতেন গোমাতাকে। দেখো, ভগবানের যে বাবা ছিলেন নন্দ মহারাজ, নন্দ মহারাজের প্রচুর গরু ছিলেন, নব লক্ষ মানে নয় লক্ষ গোমাতা ছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ নিজে হাতে সেই গোমাতার সেবা করতেন, সেই গোমাতাগুলোকে নিজে নিয়ে গিয়ে মাঠে চড়াতেন। ভগবানের তো দাসদাসীর অভাব ছিল না, প্রচুর দাসদাসী ছিল নন্দালয়ে, কিন্তু তা সত্ত্বেও ভগবান আর বলরাম, ভগবান বলরাম আর শ্রীকৃষ্ণ নিজে গরু চড়াতে যেতেন মাঠে। তো তিনি জানতেন যে গোমাতা সাধারণ নয়, এই গোমাতার শরীরে তেত্রিশ কোটি দেবতার বাস। আমরা জড়জগতের মানুষ সাধারণ চোখে গরু দেখি, কিন্তু তারা কি গরু? তারা গরু নয়, তারা তাদের শরীরে তেত্রিশ কোটি দেবতার বাস করছে। আর তাদের যদি সেবা করা যায় ভগবান সব থেকে বেশি খুশি হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেও তো গো সেবা করেছেন না, নিজেও গো সেবা করেছেন। তো যাই হোক, তো আমার ভাইয়ের মনে জানি না এটা রাধারানী কৃপাতে উদয় হয়েছে যে আমার ভাই নিজের ইনকাম করা অর্থ দিয়ে এই ব্রজধামের গোমাতার সেবা করবে, এই ব্রজধামের বাঁদর সেবা করবে, ব্রজধামের কুকুরের সেবা করবে, যত পশু পাখি কীট পতঙ্গ যা কিছু আছে সবার সেবা করবে। তার জন্য ভাই এখন থেকে এটা ডিসিশন নিয়েছে, তার ইনকামের কিছুটা অর্থ হলেও, ভাইয়ের যেমন সামর্থ্য কিছুটা অর্থ হলেও সে এই ব্রজধামের এই গিরিরাজের তটে গোসেবা করবে। তো তার জন্য ভাই আমাদের কিছু গোসেবার জন্য অর্থ পাঠিয়েছিল, সেটা দিয়েই আমরা গোমাতার জন্য এই সবজিগুলো কিনে এনে সেবা করছি। তো আর এই গো সেবা করে যে কি আনন্দ সেটা আমি বলে বোঝাতে পারবো না। কি বলবো, ভগবান তো নিজেও সেবা করেছেন গো সেবা, ভগবানও আনন্দিত হয়েছেন। এই গোমাতাকে কতই না আদর করেছেন ভগবান। তো দেখো, আর এই গোমাতাগুলো মানে কি বলবো, এরা সাধারণ নয়, সব প্রেমের মূর্তি বলতে গেলে।
রাধে রাধে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গোসেবা কত সুন্দরভাবে হচ্ছে।
সত্যি কথা বলতে আমি বাংলায় গরু দেখেছি, বাংলার গোমাতা কি হয় ঢিস দেয়, আর আমাদের বৃন্দাবনের এই ব্রজের গোমাতাদের ভিতরে এত প্রেম, এদের গলা জড়িয়ে ধরে আদর করলেও মানে কি বলবো, এরা ঢিস দেয় না।
তো আপনাদের যদি ইচ্ছা থাকে আপনারাও এখানে ডোনেট করতে পারেন, তো আমরা সেখানে সেবা করিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গোসেবা করানো হচ্ছে।
এখানে প্রচুর গোমাতা আছে, প্রচুর ষাঁড় আছে। বাংলার ষাঁড়গুলো কি করে ঢিস দেয়, মানুষ দেখলেই ঢিসাতে যায়, কিন্তু আমাদের ব্রজের গোমাতাগুলো কিন্তু কখনোই ঢিস দেয় না। এখানকার ষাঁড়গুলোও কিন্তু ঢিস দেয় না। সব প্রেমের মূর্তি। বলে না, এই ব্রজের মাটিতে প্রেম রয়েছে, যে প্রেম এই ব্রজের বাইরে দেখা যায় না। তুমি যদি ভক্তি দর্শন করতে চাও, প্রেম দেখতে চাও, তো তোমাকে ব্রজে আসতে হবে। কারণ এই ব্রজধামের মাটির একটা আলাদা গুণ আছে, একটা আলাদা শক্তি আছে। সে দেখো, জড়জগতের মধ্যে মানে এই পৃথিবীর মধ্যে ব্রজধাম থাকলেও এই পৃথিবীর থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা রকম স্থান এটা। এটা জড়জগতের মতো নয়। তো যাই হোক, কিন্তু আমাদের মতো পাপি তাপি জীবগুলোকে উদ্ধার করার জন্যই এই বৃন্দাবন ধাম করুণা করে এই ধরতিতে এলেন। এই ধরতিতে এসে অপ্রাকৃত মানে অপ্রাকৃত হয়েও দিব্য স্থান হয়েও জড়জগতের মতো আকার নিয়ে আছেন, যাতে সাধারণ মানুষও এ ধামে এসে ধামে বসবাস করে ধামের পশু পাখি কীট পতঙ্গ সবার দর্শন করে সবার সেবা করে ধন্য হতে পারে। তো যাই হোক, তো আমরা যা কিছু এনেছিলাম এখানে বেগুন এনেছিলাম আর পালং শাক এনেছিলাম। এখানের যে গোমাতা গোমাতাগুলো ছিল তাদেরকে খাইয়ে দিলাম। আর আগেও মানে এখানে কিছু গোমাতাকে খাওয়ালাম, আবার আগেও কিছু গোমাতা আছে সেখানে গিয়েও আবার খাওয়াবো।
এবার গিরিরাজের করো এই সাইডে, গিরিরাজের করো, আবার বসে জন্য আবার করো,
তো দেখো, এই গোমাতাগুলো দিনরাত এইভাবে গিরিরাজের তটে পড়ে থাকে। তো এই গিরিরাজের তট দিয়ে যেসব ভক্তবৃন্দরা পরিক্রমা লাগাচ্ছে, তাদের মধ্যেও যাদের মনে উদয় হচ্ছে যে গোসেবা করবে, তারা এখান থেকে কিনে কিনে কেউ কলা কিনে খাওয়াচ্ছে গোমাতাদের, কেউ ঘাস কিনে খাওয়াচ্ছে, কেউ গাজর কিনে খাওয়াচ্ছে।
শুধু গিরিরাজের করো এই পাশে। হ্যাঁ, কারণ এগুলো দেখ, ওখানে পরে দেখতে পাই না গিরিরাজ। তুমি এখন ভালো করে করো, তুমি নিজে দেখছো তো মনে হচ্ছে আমি ক্যামেরাতে ওনাকে দেখাচ্ছি, কিন্তু ক্যামেরাতে হয় না গিরিরাজের।
আর এখানে সবজিও খুব সস্তা। তো যার যেরকম সামর্থ্য সে কিনে কিনে গোমাতাদের সেবা করছে। আর গোমাতাগুলো দেখো খেয়ে খেয়ে এত সুন্দর স্বাস্থ্যবান হয়েছে, কি বলবো।
মাটি ফেলেছে তো এখন, এটা থাক, মাটিটা ফেলে
তো আমি জড়জগতের গরুগুলো, জড়জগতেও আমি দেখেছি যারা গো পালন করে, অনেকে আমাদের ওখানে কি হয়, এরকম গরু ছেড়ে দেওয়া থাকে না, সবাই বাড়িতে বাড়িতে গরু গলায় দড়ি দিয়ে বেঁধে রাখে। আর আমাদের ব্রজধামে কিন্তু গলায় গড়ি দিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখা হয় না, এখানে গরু সব ছাড়াই থাকে। তো এই ছাড়া গরু এদের খাওয়া কে জোগাচ্ছে? এদের তো এরা তো কারো বাড়িতে পালনও হচ্ছে না, কেউ এদের পালছেও না, কেউ এদের নিজের বাড়িতেও রাখছে না।
যা পেট বড় হয়ে আছে বাপরে। এ খাবে না।
তাহলে এই যে হাজার হাজার গরু আছে, এদের কে খাওয়াচ্ছে? এদের রাধারানী খাওয়াচ্ছে, গিরিরাজ মহারাজ খাওয়াচ্ছে, কারণ এরা রাধারানীর ধামকে আশ্রয় করে আছে। সত্যি কথা বলতে এই রাধারানীর ধামকে যে নিষ্ঠা করে আশ্রয় করে থাকবে, রাধারানী তার কোনোদিন খাওয়া পড়ার অভাব রাখে না। কিন্তু এই জিনিসগুলো কিন্তু জড়জগতের মানুষ বুঝতে পারবে না, তারা তর্ক দ্বারা এগুলো এগুলো হয়তো তাদের জ্ঞান দ্বারা তর্ক করবে। কিন্তু সত্যি কথা বলছি, এই ব্রজধামে না এলে তোমরা এই ব্রজধামের মহিমা বুঝতে পারবে না দূর থেকে।
চলো সরো,
এই ব্রজধামে যদি এসে বাস করো তবে এই ব্রজধামের মহিমা বুঝতে পারবে।
তুমি দূর থেকে করো এবার আমার সামনে আবার
এই যে বৃন্দাবনের পাশে দেখছো, এই যে গোবর্ধনের পাশে হাজার হাজার গোমাতা, এদের তো কেউ বাড়িতে পালছেও না, কারো গলায় দড়িও নেই। দেখতে পাচ্ছ কোনো একটা গরুর গলায় দড়ি আছে? কারো গলায় দড়ি নেই। তাহলে এদের কে সেবা করছেন? এদের খাবার কে পাঠাচ্ছে? ভগবান পাঠাচ্ছে, রাধারানী দিচ্ছে তাদের খাবার। তো আমরা কি ভাবি, আমি কামাই করছি নিজে, আমি কর্ম করছি, আমি নিজের খাবার জোগাচ্ছি, এগুলো ভুল ধারণা। আমাদের খাওয়ার কেউই জোটায় না। আমাদের কে খাওয়ার মাপায়? আমাদের রাধারানী আর ভগবান খাওয়ার মাপিয়ে দেয়। তো তেমনি এই গরুগুলো তো কামাই কাজ করে না, এরাও তো চুপচাপ সারাদিন রাত ব্রজধামকে আশ্রয় করে, গিরিরাজের তট আশ্রয় করে পড়ে আছে। এদেরকে কে খাওয়াচ্ছে? গিরিরাজ মহারাজ খাওয়াচ্ছে। তো যাই হোক, তো এই গো সেবা করে যে আনন্দ পেলাম আজকে সত্যি, তো আমার ভাইকে জন্য ধন্যবাদ। যদিও আমাদের অর্থে দিচ্ছি না, তো এটা ভাইয়ের অর্থ দিয়েই সেবাটা করা, তবু মানে নিমিত্ত তো আমাদের করেছে, খাবারগুলো যেহেতু নিয়ে এসে আমরাই নিজে হাতে খাওয়াচ্ছি, তো এর একটা আনন্দ আলাদা আছে। তো দেখো গোমাতাগুলো কত সুন্দরভাবে যখন খাচ্ছে না, দেখেই মনটা আনন্দ। তো তখন আমরা তো বেশি নিয়ে আসিনি, আমরা ষাট ষাট কিলোর মতো সবজি এনেছিলাম। তো ষাট কিলো সবজি এখানে কিছুই না, এখানে যদি এক লরি ভরে এদের জন্য সবজি কিনে আনতে পারতাম তাহলে মনটা একটু শান্তি হতো। সত্যি এদেরকে খাইয়ে যে আনন্দ লাভ করলাম তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো আবার ভাবছি যে আরও যদি কিনে খাওয়াতে পারতাম এদেরকে, কারণ এত গরু এখানে, এত গোমাতা আছে, কি বলবো মানে এদেরকে। আর জানোই তোমরা জানোই যে গোমাতা সব থেকে বেশি খাবার খায়, আর ষাট কিলো সবজি এখানে এদের কাছে কিছুই না, এদেরকে এক লরি ভরে খাওয়ালে তবেই শান্তি পেতাম। তো যাই হোক, তো দেখো গোমাতাগুলোকে এইভাবে লাইনভাবে ঢেলে দেওয়া হয়েছে, সবাই লাইন ধরে ধরে এই যে জায়গাগুলো করে রাখা আছে এগুলো কিন্তু গো সেবার জন্যই করা আছে। যে ভক্তবৃন্দগুলো যাচ্ছে পরিক্রমা দিচ্ছে, তো তাদের মধ্যে কেউ ঘাস কিনে খাওয়াচ্ছে, আবার কেউ গাজর কিনে খাওয়াচ্ছে। তো এই গোমাতাগুলো কত সুন্দর লাইন ধরে ধরে খাচ্ছে। আর এক জায়গায় যদি সব সবজিগুলো ঢেলে দেওয়া হতো তাহলে কি হতো, গরুগুলো সব মারপিট শুরু করে দেয়। তো দেখতেই পাচ্ছ ভক্তরা কিনে কিনে এরকম ভাবে কিনে কিনে সব খেতে দিচ্ছে। আর গরুগুলো এত ভালো, কোনো সময় ঢিস দিচ্ছে না। আর গরুগুলো স্বাস্থ্য সুস্থ কত সুন্দর দেখতেই পাচ্ছ, সব একদম মানে কি বলবো, মানে এত মোটা সোটা গরু, মানে গোমাতাগুলোকে দেখেই শান্তি। আর ভগবানও গোমাতাগুলোকে ভীষণ ভালোবাসতেন, ভগবানের নয় লক্ষ ধেনু ছিলেন, ভগবান নিজে হাতে সেবা করতেন। তো যাই হোক, দেখো এখানে আবার কেউ ঘাস কিনে খাওয়াচ্ছে, এই যে ইনি গিরিরাজ পরিক্রমা দিচ্ছেন, তো এনার মনে হয়তো উদয় হয়েছে যে গো সেবা করবেন, তো এখান থেকে এই গাড়িগুলো থেকে কিছু ঘাস কিনে গোমাতাদের দিলেন।
কতবার দেখিয়েছে।
তো এইটুক সত্যি কথা বলতে এইটুক ঘাসে এদের কিচ্ছুই হবে না, একটা গরুরই খাওয়ার হবে না, এখানে গরু প্রচুর খায়।
তো যার যেরকম সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী দিচ্ছেন। তো যাই হোক, তো এই গো সেবা করে আজ খুবই আনন্দ পেলাম। আর আজকে শুভ দ্বাদশীও ছিল। দ্বাদশীতে তুমি একটা কথা আমি প্রথমে আজকে বলি, এই যে তোমরা দান করো, পুণ্য করো, ধ্যান করো, যাই করো, এই দ্বাদশীতে যদি দান করো তাহলে এই দ্বাদশীতে দানের কিন্তু প্রচুর মাহাত্ম্য।
तो हम इधर आके हनुमान जी से खरीद के लाए। पालक अच्छा खाता है पालक।
কিন্তু একাদশীতে কিন্তু কখনো দান করবে না। একাদশীতে কাউকে একটা পয়সাও দান করবে না, তাহলে কিন্তু সমস্ত পুণ্য চলে যাবে তোমার। এই জন্য সাবধান, দান করতে হলে দ্বাদশীতে দান করো। দ্বাদশীতে দানের প্রচুর মাহাত্ম্য আছে, প্রচুর ফল আছে শাস্ত্রে। এই জন্য আমরা দিনটা ভালো দিনটাই মানে বেছে নিয়েছি দ্বাদশীতে। আর বাদর সেবা করে গেছি, তখন থেকে সময়ও ছিল না, সময় করে উঠতে পারিনি, তাই আজকেই সময় হয়েছে। আর আজকেও দিনটা ভালো ছিল, দ্বাদশী ছিল, এই জন্য দ্বাদশীতেই চলে এলাম। তো যাই হোক, গো সেবা করে প্রচুর আনন্দও পেলাম। আর দেখো এখানে পরিক্রমা চলছে, আর গিরিরাজ মহারাজের দর্শনও হয়ে গেল। এই জন্যই আমরা এসেছি গিরিরাজ মহারাজের তটে। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি, তো আমাদের বাড়ি একদম গিরিরাজ পরিক্রমা মার্গের ওপরেই পড়ে। তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে একটু পায়ে হেঁটেই গিরিরাজ পরিক্রমা রোড, সেখান থেকে গিরিরাজ পরিক্রমা শুরু হয়। তো আমাদের মানে আমরা গিরিরাজের তটে আস্তে আস্তে আমাদের আর আধা পরিক্রমা চলেই এসেছি, আর আধা হলেই আমাদের পরিক্রমা হয়ে যাবে। তো ভাবলাম পরিক্রমাটাও কমপ্লিট হয়ে যাবে, আমাদের গোসেবাও হয়ে যাবে। তো যেহেতু পায়ে হেঁটে পরিক্রমা দিচ্ছি না, গাড়ি করেই দিচ্ছি, তো যাই হোক পরিক্রমা তো হচ্ছে। তো এবার গোমাতাদের সেবা হয়ে গেছে, তো গোমাতাদের আদর করে আমরা এবার চলে এলাম।
अगले महीने প্রচুর জিনিস কিনে নিয়ে আসবো।
তো এবার আমরা গিরিরাজের তট দিয়ে পরিক্রমা লাগাতে লাগাতে তারপরে বাড়ি আসবো।
এখানে কুকুরগুলো আছে, বিস্কুট থাকলে কুকুরগুলোকে খাওয়াতি
তো যাই হোক, আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, মানে ঠান্ডা না ঠান্ডা না গরম। তো এই ওয়েদার মানে এটা ফাল্গুন মাস পর্যন্ত না, চৈত্র মাস পর্যন্ত এমনই ওয়েদার থাকবে, না ঠান্ডা না গরম। তো দেখো পরিক্রমা দিতে দিতে এই রাস্তা দিয়ে আমরা আসছি। তো গিরিরাজ মহারাজের তটে একটা শ্মশান আছে, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো মরা পোড়ানো হচ্ছে। তো এখানে মরা পোড়ানো কেমনভাবে হয়, ঘুষি দিয়ে এখানে কান্ডা দেওয়া হয়, এখানে গোবর দিয়ে এখানে কান্ডা তৈরি করা হয়, বড় গোল গোল, সেই কান্ডা দিয়ে কিন্তু মরা পোড়ানো হয়। বাংলায় কিভাবে খড়ি দিয়ে মরা পোড়ানো হয়, কিন্তু এখানে কান্ডা দিয়ে মরা পোড়ানো হচ্ছে। তো এই গিরিরাজের তটে, গিরিরাজের সামনে যার এই দেহটা এখানে দাহ করা হচ্ছে, তার যে কত ভাগ্য আমি সেটা বলে বোঝাতে পারবো না।
দেখতে
তাই আমি এই সব এই মরা পোড়ানো দেখছিলাম আর ভাবছিলাম যে হে গিরিরাজ মহারাজ, আমার এমন দিন কবে হবে যে তোমার তটে যেদিন আমার এই দেহটাকে দাহ করা হবে। এই লাস্ট দিনের জন্য, এই শেষ সময়ের জন্যই এসে এই গিরিরাজ তটের, এই গিরিরাজ মহারাজের চরণ আশ্রয় করে পড়ে থাকা। তো দেখতেই পেলে যে যার দেহটা এখানে দাহ করা হচ্ছে, কত ভাগ্য তার। এই ভাগ্য লাভের জন্যই কিন্তু এসে সব ছেড়ে ব্রজধামে বাস করা, যাতে এই শেষ নিঃশ্বাসটাই গিরিরাজ মহারাজের তটে আমরা ছাড়তে ছাড়তে পারি। তো যাই হোক, আর এদিকে একটা ছেলে দেখো পুরো মানে এক বস্তা ইয়ে টোস্ট এনে বাদরকে খাওয়াচ্ছে। সত্যি বলছি ব্রজধামের এমন মহিমা এখানে মানুষ বলো, পশু বলো, কেউ বলো, কারো খাওয়ার অভাব নেই। তো দেখো এখানে আবার রসগোল্লা বাড়ছে, যেহেতু পরিক্রমা চলছে তো ভক্তদের রসগোল্লা খাওয়ানো হচ্ছে। তো যাই হোক, এখান থেকে দুটো রসগোল্লা খেয়ে আমরা বাড়ি ফিরে এলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।